মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে, মাত্র ৩ শতক জমিতে একটি ২ ইউনিট ৬ তলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তার ব্যতিক্রম না, ঠিক তেমনই একটি অসাধারণ একটি বাড়ির ডিজাইন নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বাড়িটি অনেক লম্বা জায়গার উপরে করা, তো মাঝখানে সিঁড়ি দিয়ে দুটা ইউনিটকে স্কোয়ার করা হয়েছে। এর জন্য সুবিধা হয়েছে যে মাঝখানে সিঁড়ি দেওয়াতে দুইটা এই বাড়িটা লম্বা মনে হচ্ছে না। তো দর্শক মণ্ডলী, আমরা সদা সর্বদা চেষ্টা করি আমাদের architect টিম নিয়ে আপনাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করার জন্য। যে বাড়িটা 3D মডেলটা কীভাবে করা হয়েছে, জানলাগুলো কেমন দেওয়া হয়েছে, দরজাগুলো দেওয়া হয়েছে কেমন, আপনি জানেন যে আমরা সব সময় ছাদটাকে, রুফটপটাকে অসাধারণ ডেকোরেশন করে দিয়ে থাকি। এবারে ঠিক রুফটপকেও ঠিক তেমনই অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। একদিকে যেমন পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, বড়দের বসার জায়গা আছে, গ্রিন জোন আছে, সব মিলাই কিন্তু আমরা চেষ্টা করেছি অসাধারণ সুন্দর করে আমরা এই রুফটপকে সাজানোর জন্য। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে আসলাম। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরে আমি দেখাবো প্রথমে। গ্রাউন্ড ফ্লোর দেখানোর আগে আমি আপনি দেখাচ্ছি যে বাড়ির সামনে একটা বড় একটা রাস্তা আছে। এই রাস্তা থেকে পার হওয়ার পরে রাস্তা থেকেই কিন্তু বাড়ির যে লম্বা যে জায়গাটা, সামনে একটা গ্যারেজ রাখা হয়েছে এবং একটা ছোট ইউনিট রাখা হয়েছে বাম পাশে। এবং এটা হচ্ছে গ্যারেজ, আপনাদের এন্ট্রেন্স, এটা গ্যারেজের অংশ। বাম পাশে হচ্ছে এটা ইউনিট বি, এটা ছোট একটা ইউনিট রাখা হয়েছে। আর যখন আমি একটা কমন টয়লেটও রাখা আছে, সিঁড়ি দিয়ে যখন ইউনিট এতে যাব তখন এটা 2 বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখানোর চেষ্টা করবো, যে কীভাবে টিপিক্যাল ফ্লোর প্ল্যানের ডিজাইনটা তৈরি করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিতে আসি, দেখেন যে সামনে দুটো বারান্দা আছে, দুটো বেডরুম আছে, একটা বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা ডাইনিং ড্রয়িং একসঙ্গে করা আছে, এর সঙ্গে একটা কমন টয়লেট রাখা আছে, তারপর একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি 2 বেডরুম দিয়ে এটা সাজানো হয়েছে মাত্র 538 স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে সেটা 568 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বাম পাশে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম আপনি দেখতে পাচ্ছেন, এটা বেডরুমে বাম পাশে একটা, ডান পাশে একটা বেডরুম আছে। ডান পাশে যে বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম ছিল। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে গেলে যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে ফাউন্ডেশনে আপনি প্রতি স্কোয়ার ফিটে 1000 টাকা থেকে 1200 টাকা খরচ হবে। প্রতি তালা কাস্টিং যদি আমি করতে চাই, কাস্টিং বলতে বোঝায় বিম কলাম ছাদ, সেখানে 650 টাকা থেকে 700 টাকা খরচ হয়। আর এই ধরনের বাড়িটা যদি আমি কমপ্লিট এই বাড়িটা তৈরি করতে চাই, তাই ছবির মতো যদি এরকম একটা বাড়ি তৈরি করতে চাই, সেক্ষেত্রে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে 1800 টাকা খরচ হবে। যে 3 শতক জমিতে এই বাড়িটার আমরা ডিজাইনটা করছি, তাতে 1240 স্কোয়ার ফিটে যদি আমি 6 দিয়ে গুণ দিই এবং প্রতি স্কোয়ার ফিটে 1800 টাকা খরচ হচ্ছে, তাতে 1 কোটি 30 লক্ষ টাকা হলে এ ধরনের একটা বাড়ি করা সম্ভব। 1 কোটি 30 লক্ষ টাকা হলে এ ধরনের একটা বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনার দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।